যদি 1 plus 4x square into cos a সমান 4x হয়, তাহলে দেখাও যে cosec a plus cot a সমান 1 plus 2x by 1 minus 2x। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মানে প্রায় পরীক্ষাতে আসে। এই অঙ্কটাকে আমরা কীভাবে সমাধান করব না, এখানে প্রথমে যে লেখা আছে 1 plus 4x square cos a সমান 4x, এটাকে আমরা এখান থেকে আমরা cos এর মানটা বের করতে পারি 4x by 1 plus 4x square। একবার লাইনটা লিখবো যে মানে 1 plus 4x square into cos a সমান 4x, তারপর আমরা cos a সমান 4x by 1 plus 4x square করতে পারি। এখন সূত্র দিয়ে আমরা করতে পারি অথবা আমরা লম্ব ভূমি ধরেও আমরা করতে পারি। সুবিধা আমাদের লম্ব ভূমি ধরে করি, লম্ব ভূমি অতিভুজ ধরে করলেই আমাদের সবথেকে ভালো সুবিধা হবে। সেই জন্য cos মানে কি ভূমি বাই অতিভুজ, তাহলে আমরা লিখে নিলাম সমান ভূমি বাই অতিভুজ। তাহলে ধরে নিচ্ছি, ধরি ভূমি সমান 4x কে একক, অতিভুজ সমান 4x কে একক এবং অতিভুজ সমান 1 প্লাস 4x square যেমন আছে শেষে কে একক। তাহলে এখান থেকে আমরা ভূমি এবং অতিভুজ আছে, তাহলে লম্বটা আমরা খুব সহজে বের করতে পারব। তাহলে অতএব লম্ব সমান রুট ওভার অফ কি হয় অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখবো 1 plus 4x square into k second bracket close তার হোল স্কোয়ার মাইনাস ভূমি মানে 4x কে তার হোল স্কোয়ার সমান রুট ওভার অফ, এখানে যেহেতু দুই জায়গা থেকে কে থাকবে কমন, তাহলে কেটা আমরা কে স্কোয়ারটা বাইরে কমন নিয়ে নিলাম, ভিতরে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখে নিলাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখলাম 1 প্লাস 4x square তার হোল স্কোয়ার মাইনাস 4x তার হোল স্কোয়ার সমান root over of k square dot 1 plus 4x square তার হোল স্কোয়ার মানে 1 প্লাস 2ab মানে 4 দুগুণে 8 x square plus 4 4 16 x to the power 4 minus 16 x square. তাহলে এখান থেকে আমরা বলতে পারছি কত, কে স্কোয়ারের জন্য বাইরে কে বেরিয়ে আসলো এবং এখানে দেখো এখানটায় এই যদি আমরা হিসাব করি একটু এখানে ক্যালকুলেশন করলে তাহলে ভিতরে পাচ্ছি 1 মাইনাস প্লাস 8 x square minus 16 x square হলে হয় মাইনাস 8 এক্স স্কোয়ারটা মাঝে লিখলাম এবং শেষে লিখছি প্লাস 16 x to the power 4। কেননা এখানে একটা বেশ মজার বিষয় আছে, এটা একটা সূত্রে পড়ছে 1 মাইনাস 8 x square plus 16 x to the power 4 মানে হচ্ছে 1 মাইনাস 4 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। আগেরবার যখন ছিল 1 প্লাস 4 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার তখন বেরিয়েছিল 1 প্লাস 8 এক্স স্কোয়ার প্লাস 16 x to the power 4, তাহলে এবারে এটা হয়ে গেল 1 মাইনাস 4 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে সহজে এখান থেকে বলতে পারছি কে ডট এর যেহেতু হোল স্কোয়ার আছে তার মানে বেরিয়ে গেল 1 মাইনাস 4 এক্স স্কোয়ার এত একক। এরপর আমাদের যেটা আমাদের প্রমাণ করতে বলেছে সেটাতে আমরা চলে যাব। বলেছে কোসেক এ প্লাস কট এ সমান দেখাতে বলেছে 1 plus 2x by 1 minus 2x। তাহলে লিখে নিলাম cosec A plus cot A সমান কোসেক মানে কি? কোসেক মানে আমি হয়তো ভুলে গেছি, তাহলে কোসেক মানে 1 বাই সাইন জানি, সাইন মানে লম্ব বাই অতিভুজ, তাহলে হবে অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ মানে কত? 1 প্লাস 4 এক্স স্কোয়ার ব্র্যাকেট শেষে কে, অতিভুজ বাই লম্ব, লম্ব মানে যেটা আমাদের এইমাত্র বের হলো k dot 1 minus 4 x square যুক্ত কট এ, কট মানে কি? ভূমি বাই লম্ব, মানে ভূমিটা কত? 4 x k, 4 x k by লম্ব মানে হচ্ছে k dot 1 minus 4 x square. দুই দিক দুই জায়গায় দেখতে পাচ্ছি কে কে কেটে যাচ্ছে উপর নিচে, এবং নিচে দেখতে পাচ্ছি 1 মাইনাস 4 এক্স স্কোয়ার লসাগু হবে। দুজনের নিচেতেই যেহেতু 1 মাইনাস 4 এক্স স্কোয়ার আছে সেই জন্য উপরে যেগুলি আছে সেগুলো বসে যাবে। উপরে হবে 1 plus 4 x square plus 4 x। এবার এই নিচে যে 1 মাইনাস 4 এক্স স্কোয়ার আছে এটাকে আমরা a square minus b square আকারে সাজাতে পারি, মানে 1 তার হোল স্কোয়ার মাইনাস 2 এক্স তার হোল স্কোয়ার করতে পারি। ওই জন্য আমরা এটা লিখতে পারি 1 plus 2 x into 1 minus 2 x। এবং উপরটা যদি আমরা ভালো করে লক্ষ্য করি 1 plus 4 x square plus 4 x, এটাকে আমরা যদি আমরা নিচেটাও সাজিয়ে আবার দেখিয়ে দিতে পারি, সাজিয়ে দেখিয়ে দিলে ভালো হবে। নিচেটা আমরা লিখছি 1 তার হোল স্কোয়ার মাইনাস 2 এক্স তার হোল স্কোয়ার, এবং উপরটা আমরা লিখছি 1 তার হোল স্কোয়ার, এবং এই 4 এক্সটাকে আমরা মাঝে ঢোকাচ্ছি plus 2 dot 1 dot 2 x plus এই 4 এক্স স্কোয়ারটা যদি আমরা শেষে নিয়ে যাই তাহলে 2 এক্স তার হোল স্কোয়ার। তাহলে নিচেটা হচ্ছে a square minus b square মানে a plus b into a minus b, উপরটা হয়ে যাচ্ছে 1 প্লাস 2 এক্স তার হোল স্কোয়ার। তার মানেই আমরা বলতে পারছি উপরে লিখতে পারি 1 plus 2 x dot 1 plus 2 x, নিচে 1 plus 2 x dot 1 minus 2 x। তো উপর নিচে দেখতে পাচ্ছি 1 প্লাস 2 এক্স একটা করে আছে, কেটে যাচ্ছে, তাহলে আমাদের এখানে পড়ে থাকছে কত? উপরে থাকছে 1 প্লাস 2 এক্স এবং নিচে থাকছে 1 মাইনাস 2 এক্স। তাহলে আমাদের এটাই ছিল ডান পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। অতএব এটা প্রথমে আমরা বাম পক্ষ বলে লিখতে পারি, বাম পক্ষ। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের প্রমাণিত হয়ে গেল, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।